শোন, আমার কাছে না স্ক্রিন রেকর্ড আছে, তুই কি বলেছিস, ঝিমি ওখানে আছে কি নেই সেটা আমার কাছে স্ক্রিন রেকর্ড আছে। আর আমার যারা ভিউয়ার্স বন্ধু আছে তারাও শুনেছে যে তুই কি বলেছিস। আগে তারা শুনেছে, তারপর আমাকে বলেছে, আমি গিয়ে দেখেছি, দেন আর দেন স্ক্রিন রেকর্ড করেছি, বুঝলি? প্রমাণ লাগলে যেখানে লাগবে সেখানে দিয়ে দেবো। অতএব তুই এখন ঢপের চপ দিলে তো কেউ শুনবে না। আর তুই কি বলছিস, চুন্না চুন্না তাত্তা থুন্না, আর তোকে আমি তোর ফুল নাম নিয়ে পুজো করবো কি করে ভাবলি? আর ধরা মানেও পৃথিবী, বুঝতে পেরেছিস? তোদের তো আমি নামই দিয়েছি দুই পৃথিবী। হ্যাঁ, ধরা মানেও পৃথিবী, জানিস না? মাথা মোটা এই জন্যই বলে। পুরো নাম নেওয়ার দরকার নেই, যেটুকুনি নাম নিয়েছি স্পেসিফিক ওই নামেই বুঝিয়ে দিয়েছি তোর মানে কি, মানে তোর নামের মানে কি। ধরা মানেও পৃথিবী, বুঝতে পেরেছিস? তুই ধরা মানে ধরতে ভাবছিস, কি ধরবি? কিছু ধরার নেই, ওই জন্য তোর নাম ধরা ধরাই থাকবে। আর তুই চুনা বলবি, আর তোকে আমি <laughs> চুনা চুনার এতে কি বলবো, ধরাই বলবো। তবে তুই আমার বুইন, এটা আমি স্বীকার করবো তুই বুইন, কচ্চি বুইন, কচ্চি বুইন, কচ্চি কচ্চি বুইন। যাই হোক, তুই <laughs> চুনা চুনা তাতা তুন্না করতে থাক, নো ইস্যু, বলতে থাক। আমি জানি তুই হেসে হেসে ভিডিও করছিস, মানে কি বলবি আমাকে, তোকে হাসতেই হবে। যাই হোক, আমার যে সকল ভিউয়ার্সরা ভাবছো যে ও বলছে, ও বলছে, বলুক, কি করবে? আর ও যে যেগুলো বলেছে সেগুলো তোকে প্রমাণ করতে হবে যে আমি কারোর সঙ্গে ওভার টেলিফোনিক যোগাযোগ করেছি, এই আছে, প্রমাণটা তো দেখাতে হবে। মুখের কথার কোনো ভ্যালু আছে? মুখে বলুক। আর আমার কাছে তো প্রমাণ আছে, ও যেটা বলেছে সেটা আমি তো স্ক্রিন রেকর্ড করেছি, অতএব নো চাপ, বুঝতে পেরেছো? অনলি টাপা টাপ টাপা টাপ। আচ্ছা, বাই the way, এই যে আমাদের খেকি আর শুয়ের মধ্যে একটা মিটমাট হয়ে গেছে। মিটমাট হয়ে গেছে মানে তারা কি হলায় গলায় বন্ধু হয়েছে? না, তারা দুজনে দুজনকে মানে যে ধরনের ল্যাঙ্গুয়েজ দিয়ে ভিডিও করেছে সেরকম ধরনের ল্যাঙ্গুয়েজ নিয়ে আর ভিডিও করবে না। তার মানে এই নয় একে অপরকে কন্টেন্ট করবে না প্রয়োজন পড়লে, ঠিক আছে, সেটা করবে, কিন্তু নোংরা ভাষায় আক্রমণ করবে না বা সেই লেভেলের আর কি করবে না আর কি ভিডিও, এটা বলতে চেয়েছে। তো এটা তো ভালো কথা, এটা তো সত্যি, আমরা একে অপরের কারোর শত্রু নই। তাহলে যখন শত্রুই নই তাহলে এই ধরনের রিভেঞ্জ রাখার তো মানে হয় না। এটাকেও দেখো লোকে ইস্যু করছে, হ্যাঁ, এদিকে দাল্লি এদিকে ধরা, সবাই ইস্যু করছে যে কেন, মানে এত বলার পর কেন। আরে ভাই, আমি জানি তোদের কোথায় ফাটে, তোরা চাস কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর কিছু ভিউয়ার্সও আছে যে সারা জীবন তিক্ততা সম্পর্ক থাক। কেন? সবাই ম্যাচিওর হচ্ছে, তারা বলছে যে আমরা লাইফে অনেক ভুল করেছি, যত বয়স হচ্ছে পরিণত মস্তিষ্ক হচ্ছে, ঠেকে শিখছে, শিখে তারা বুঝেছে what is what. Controversy করতে গিয়ে সেইভাবে নোংরা আক্রমণ করার কোনো প্রয়োজন হয় না, তাতে নিজের অ্যাংজাইটি বাড়ে। আর সব থেকে বড় কথা, এমন জিনিস করে ভিডিও করবো না যার থেকে পরবর্তীকালে আমাদের কোনো না কোনো হার্মের ভয় থাকে। তো কন্ট্রোভার্সি করা আর এইভাবে কনস্পিরেসি করা বা এইভাবে নোংরাভাবে আক্রমণ করা এক জিনিস নয়। কন্ট্রোভার্সির মানে অনেকে গুলিয়ে ফেলেছিল, আস্তে আস্তে সবাই লাইনে আসছে। আমি বহুদিন ধরে বলে আসছি, একটা কথা সু ঠিক বলেছে, সেটা হচ্ছে বয়সের সাথে সাথে পরিণত হয়েছে। এটা তো ঠিক যে সুয়ের থেকে আমার বেশ অনেকটা বয়স, তাই আমার ম্যাচুরিটি ওর থেকে বেশি ডেভেলপ করেছে। আর এটাও ঠিক যে আমিও মায়ের পেট থেকে সবকিছু শিখে আসিনি, বাস্তব জীবন আমাকে সেটা শিখিয়েছে। তো বাস্তবের মাটিতে আমি আগে আছড়ে পড়েছি, তাই আমি আগে শিখেছি, ও পরে আছড়ে পড়েছে। ওর মধ্যে ইমোশনাল কুটকুটকে ছিল, যার জন্য ওর মধ্যে এইগুলো ছিল। কিন্তু যত দিন যাচ্ছে ও বুঝতে পেরেছে যে প্রফেশনাল জায়গায় ইমোশনকে কন্ট্রোল করতে হবে। ইমোশন থাকবে না তা নয়, ইমোশনলেস মানুষ হয় না। তো ইমোশন থাকবে, কিন্তু সেটাকে কন্ট্রোল করতে জানতে হবে, সেটা সে শিখছে। দেখো, কেউ কাউকে বলে কোনো কিছু করাতে পারে না। একটা জিনিস বলে করা আর নিজে ঠেকে শেখার মধ্যে অনেক ডিফারেন্ট। আমরা আমাদের বাড়ির ছোটদের বা আমাদের যে বাচ্চা ফাচ্চা এদেরকে কি অনেক কিছু বলি, এই করা উচিত, পড়াশোনা করা উচিত, এটা করা উচিত, এইভাবে কর, তারা কি শেখে? কিন্তু যখন তাদের বাস্তবের মাটিতে আছড়ে পড়ে না, তখন তারাও কিন্তু শিখে যায়। তাই বলে কাউকে কখনো শোধরানো যায় না ওইভাবে, যতক্ষণ না সে ফিল করছে। আর এটা সব থেকে বড় কথা যে এদিকে সু ওদিকে খেকি দুজনেই বাস্তবের মাটিতে দাঁড়িয়ে শিখে তারপর সেখান থেকে শিখ নিয়ে বুঝেছে যে এইভাবে কন্ট্রোভার্সি করার দরকার নেই, ঠিক আছে? তাতে অ্যাংজাইটি বাড়ে, আর সব থেকে বড় কথা অন্য লোক সেটার হয়তো ফায়দা তুলে ফেলে। তাই জন্য এই যে পরিবর্তনটা, এটা অলওয়েজ welcome. আর সু যে পরিবর্তিত হচ্ছে সেটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, ম্যান্ডির কেসটাও দেখতে পেয়েছো। ও কিন্তু সবার সঙ্গে ঝামেলাগুলোকে সলভ করার চেষ্টা করছে। কি ঝামেলা? কন্ট্রোভার্সি করতে গিয়ে যে নোংরা অ্যাটাকের পর যে ঝামেলা হয়েছে, সেগুলো যে ওর দ্বারা কিছু কিছু জায়গায় ভুল হয়েছে ও স্বীকার করছে। এবং সব থেকে বড় কথা, শুধু স্বীকার করলে হবে না, সেগুলোকে ও রেকটিফাইড করে আবার নতুন করে শুরু করার চেষ্টা করছে। ও এটাও বলছে যে কন্ট্রোভার্সি জগতেও কতদিন থাকবে সেটাও জানে না। আমার কথা হচ্ছে কন্ট্রোভার্সি ছাড়ার কোনো প্রয়োজন নেই, যদি না তার কোনো ফ্যামিলি প্রবলেম বা সেরকম কোনো শারীরিক প্রবলেম থাকে। কিন্তু কন্ট্রোভার্সিটাকে হেলদিভাবে হেলদি ক্রিটিসিজম করো। অন্য লোক কেন ভাই আমাদেরকে এসে শিখিয়ে ভয় দেখিয়ে শেখাবে? আমরা নিজেরাই শিখবো। তো সেই জায়গায় এই জিনিস, এই পরিবর্তনটা তো অ্যাকসেপ্টেবল, তো লোক কেন নিতে পারছে না? এইদিকে দাল্লির কিন্তু প্রচন্ড কষ্ট হচ্ছে। দাল্লি বলছে বাবা দুজনে কি হলায় গলায়। না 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 না, হলায় গলায় না। আজকে যদি আবার একটা কন্টেন্ট হয় যেটা ওরা দুজনে বিপরীতমুখী, তাহলে কি ওরা একে অপরকে কন্টেন্ট করবে না? অবশ্যই করবে। কিন্তু কন্টেন্ট করা মানেই অসভ্যতামো করা নয়। কিন্তু কন্টেন্ট করা মানে একে অপরের ফ্যামিলির লোকজনকে নিয়ে ধরে টানাটানি নয়, একে অপরের মানে যেটা কি বলবো উইক পয়েন্ট আছে সেটা ধরা নয়, যেখানটা সব থেকে বেশি দগদগে জায়গা আছে। আমরা যারা মা হতে পারিনি তাদের বাচ্চা না হওয়ার জায়গাটা সব থেকে সেন্সিটিভ, সেই জায়গায় যারা আঘাত করে তারা অ্যাকচুয়ালি অরিজিনালি ভুল করে, অন্যায় করে, ঠিক আছে? আর যাদের সন্তান হয়ে গেছে তাদের সন্তানের জায়গাটা যারা ধরে তারা অ্যাকচুয়ালি অক্ষম, তাই সেই জায়গাটা ধরে, কারণ সেই জায়গাটা ধরলে জানে সে মানসিকভাবে উইক হয়ে পড়বে। আর যারা এই দুটো জিনিসকে ইগনোর করতে পারে তারা তো নিজেকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে আমার মনে হয়, ঠিক আছে? আর এই যে ম্যাচুরিটি, সেটা মানুষ বয়সের সাথে সাথে ঘাত প্রতিঘাতের মাধ্যমে শেখে। শিখছে এরা, শিখবে। আমরা তো সবাই সবসময় শিখি, শিখে যদি ভালো জিনিসটাকে অ্যাকসেপ্ট করতে পারি, নিজের জীবনে সেটাকে নিয়ে আসতে পারি, সেটা ভালো। আমাদের অনেকে উস্কাবে, অনেকে উস্কাবে, অনেক কথা বলবে, তাহলে সেই উস্কানি থেকে আমরা সাড়া দেবো? কখনো না। যাই হোক, এদিকে তোমরা দেখছো যে আমাদের ঢেঁড়স দাদা একের পর এক বোম ফাটাচ্ছে, ঠিক আছে? আর এদিকেও কমিউনিটি পোস্ট আসছে। আচ্ছা অনেকে বলছে, আচ্ছা বাই the way আমি দালিকে বলছি, দালি তুইও তো অনেক কিছু ঢোক গিলে নিলি, বললি এটা বলার ছিল ওটা বলার ছিল, তারপরে চেপে গেলি কেন না ভাইয়ের পাশে দাঁড়াতে হবে, তাই জন্য সবার সাথে মিলঝুল করে ফেললি। অরিজিনালি একটা কথা তুই খুব দামি কথা বলেছিস, যখন আমরা নিজেদের মধ্যে কথা বলি তখন একে অপরকে অনেক কথা বলে ফেলি, সেই কথাগুলো যদি কন্টেন্ট হয়ে যায় তাহলে কিন্তু খুব মুশকিল। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, তাই জন্যই তো সেই জায়গাগুলো শুনতে লোকে বেশি পছন্দ করে, ভিউয়ার্সরাও সেই জায়গাগুলোকেই সবসময় বলে যে বলো বলো বলো, ঠিক আছে? তো যাই হোক, এই যে তুই নিজের খাতিরে জিনিসটাকে সলভ করে নিলি, সেটা কি আমরা বুঝতে পারি না? আমাদের মাথায় কি এইটুকুনি বুদ্ধি নেই যে তোরা কেন কি জন্য ব্যাপারটাকে সলভ করলি, কিসের জন্য করলি? সব বুঝি, কারণ তোর হাওয়া ফুস হয়ে গেছিল এবং তুই ভিডিওর মাধ্যমে লাইভের মাধ্যমে এই কথাগুলোই বলেছিস যে তুই বেচুর জন্য, সরি আমাদের কচি খোকার জন্য তুই নিজেকে মানে ঝামেলায় ফেলিয়েছিস, মানে তোর নামে কেসটা হয়েছে না, এটা তুই একদম ডাহা মিথ্যা কথা বলেছিস। কারণ তুইও ভালো করে জানিস তোকে কিন্তু কচি খোকা কিচ্ছু শিখিয়ে দেয়নি, তুই নিজের মতো করে কন্টেন্ট করেছিস এবং টিনাকে ডে বাই ডে হিউমিলেট করেছিস, তার জন্যই তোকে খেসারত দিতে হয়েছে, তোকে এই কোর্ট কেসের চক্করে পড়তে হয়েছে। কারণ তুই কিভাবে করেছিস হিউমিলেট সেটা কিন্তু তুই জানিস, আর কেন হয়েছে তুই সেটাও জানিস। তাহলে একদম কচি খোকাকে দোষ দিবি না, না একদম না। আমি জানি তোর ভাই, আমাদের ভাই নয়, কিন্তু তুই তার নামে দোষ দিয়েছিস, তুই ব্লেম দিয়েছিস এবং তুই নিজে অন্যায় করে ওর নামে দোষটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিস। যদিও এখন জিনিসটাকে সলভ করেছিস নিজেদের স্বার্থে, একবারও ভাববি না যে বিনা স্বার্থে। এই যে বলছিস না ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য, আরে তুই কোথায় বুক দিয়ে আঁকলে রাখবি রে? তোকে রাত 2টোর সময় ওরা ডাকবে? এসব ন্যাকামি কথা কেন বলতে এসেছিস? তুই যেভাবে তোর ওই ছোট কচি খোকা ভাইয়ের ক্ষতি করেছিস অন্য কেউ করেনি। তুই একের পর এক মিথ্যা কন্টেন্ট করেছিস যেগুলো বুমেরাং হয়ে তোর ভাইয়ের কাছেই পড়েছে, বুঝতে পেরেছিস? অতএব তুই নাটক একদম দেখাবি না, ঠিক আছে? নিজের স্বার্থে তুই পিছপা হয়েছিস। তাহলে তুই যদি যখন তখন যার তার সঙ্গে প্যাচ আপ করে নিতে পারিস, তাহলে অন্য লোক কেন করতে পারে না? ভালোভাবে ভদ্রভাবে কন্টেন্ট করবে বলেছে, তারা কেউ হলায় গলায় করেনি। আর কথার কথাতে তারা বলেছে একে অপরের বাড়িতে গেলে তারা তাদেরকে আপ্যায়ন করবে, এটাই বাস্তব। আমার যদি এখন রাস্তায় তোর সঙ্গে দেখা হয়, আমাকে তুই যতই নেড়ি, চুল কম, তোর যা গাছা তুই চুল উঠে গেছে সেই চুলগুলো আমার মাথায় অতটুকুও নেই, যাই বলিস, তোর সঙ্গে আমার যদি রাস্তায় দেখা হয়, ধর আমি গেলাম রাধানগরে, তোর সঙ্গে দেখা হয়, আমি তো ডেকে কথা বলবো। তুই কি ঠাটিয়ে চড় মারবি কি তুইও কথা বলবি সেটা আলাদা কথা, ঠিক আছে? তো কাজের জায়গায় কাজ, কাজের বাইরে কোনো শত্রুতা নেই, এটাই বাস্তব কথা। এটাকে মানতে পারিস না কেন? নিজেদের বেলায় আটিসুটি, পরের বেলায় দাঁত কাবাডি, যত সব। যাই হোক, ওইদিকে তোমরা দেখেছো এখন শুধু চুনা চুনা হচ্ছে। আচ্ছা, চুলের মুঠি ধরে আবার শুরু হয়েছে, মারবো, এই করবো সেই করবো, মানে ওই যেটা করে আর কি। তোমরা এটা কিন্তু জানবে, হ্যাঁ এটা কিন্তু ও বলেছে, দাল্লি এই কথাটা বলেছে যে আমি কিন্তু কোনো রাগ পুষে রাখিনি, আমি যখন বলি তখন। হ্যাঁ তোমরা এটা জানবে, ভিউয়ার্সদেরকে খুশি করবার জন্য ভিউয়ার্সরা যখন তাদের কাছে এসে কিছু বলে তখন তারা এই চুনা বলছে এই বললেই সঙ্গে সঙ্গে তারা ওই ধরনের কন্টেন্ট করে, কারণ এটা ভাবে যে এইটা করে আমরা আমাদের ভিউয়ার্সদেরকে আনন্দ দিতে পারছি, এটাই ওরা ভাবে, আর তার জন্যই কিন্তু করে, ঠিক আছে? যাই হোক, আমাদের ভিউয়ার্সরা কিন্তু কখনোই এগুলো শুনতে চায় না, একে মারো ওকে ধরো, এর চুলে মুড়ি টানো, ওকে হিড়িড় করে টানো, এরকম ধরনের কন্টেন্ট শুনতে চায় না। তাই আমাদের এরকম কোনো ঝামেলা নেই। কিন্তু কিমার কাছে যারা যায় তারা এরকম ধরনের শুনতে চায়, আর সেই জন্য ইনস্ট্যান্ট ওই চুলের মুঠি ধরা এনা তানা বলে, আমি জানি। অথচ আবারও আমার লাইভে আসে, অথচ ও মাঝে মধ্যে আবার তোকে কন্টেন্ট দিলাম, মানে বুঝতে পারছো তো না, ও কিছুই পুষে রাখছে না, কিন্তু কিছুই পুষে রাখছে না, ওই ইনস্ট্যান্ট বলছে, যা বলতে হয় বলে দিচ্ছে। তো যাই হোক, আমার এটা ফেভারে যাচ্ছে, তোরা এটা কিন্তু বুঝতে পারছিস না। যত বেশি তোরা চুনা চুনা করবি তত বেশি লোকজন আমার কাছে ভিড় জমাবে, তোদের লোকজন, আমার যারা ভিউয়ার্স, মানে আমাকে যারা পজিটিভ আসপেক্টে দেখে তারা তো দেখেই, তারা আমাকে ভালোবাসে, আমার কথা শুনতে ভালোবাসে, ভালোবাসে মিন that means আমার কথা শুনতে ভালোবাসে, ঠিক আছে? আমি যেগুলো বলি আমার ওয়ে অফ টকিং তাদের পছন্দ, তাই তারা দেখে। কিন্তু কিছু লোকজন আছে কিউরিয়াসিটি বশত দেখে এবং তারা তোদের ঘর থেকেই আসে, তাই যাই করেই হোক তুই বল, তোর বইন ধরা বইন, হ্যাঁ তারা অ্যাকচুয়ালি আমাকে আরো বেশি পরিচিতি দিচ্ছিস, that's good, আমার জন্য তো সেটা ভালোই হচ্ছে। তো যাই হোক, welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। যাই হোক, কি বললো? বললো হনুজা ওর এখনো ম্যাচুরিটি হয়নি। হ্যাঁ, কিমাকে যদি কেউ কিচ্ছু বলে, এমনকি কিমার হাজব্যান্ডও যদি কিছু বলে ভিডিও করে, তাহলেও এসে হনুজা প্রোটেস্ট করবে, কারণ সে ব্লাইন্ড সাপোর্টার।
কিমার, তার জন্য সে বলতে পারে। এবং এটাও স্বীকার করেছে যে হনুজার জন্য সে কোনোদিন কোনো স্ট্যান্ড নেয়নি, কোনো ভিডিও সেই লেভেলের করেনি। কিন্তু হনুজা যদি কিমাকে কেউ কিছু বলে সঙ্গে সঙ্গে ভিডিও করে প্রোটেস্ট করে, ঠিক আছে। এবং সব থেকে বড় কথা, হনুজাকে তারা ও শিখিয়ে দেয় না, কিন্তু হনুজা বলে, ঠিক আছে। এবং হনুজার ম্যাচুরিটি নেই, বাচ্চা মেয়ে, হাউস ওয়াইফ, হাউস ওয়াইফ তো তোরা সবাই, তাহলে আবার কি আলাদা করে হাউস ওয়াইফ বলছিস? তো হাউস ওয়াইফ ওই জন্য ওরকম করে বলে, ধৈর্য ধরে না, কিন্তু কথা ঠিক বলে, মানে পয়েন্টে পয়েন্টে কথা বলে। কিরকম একটা কন্ট্রাডিকশন হলো না? কথা ঠিক বলে মানে, কথা ঠিক বলে মানেই কিন্তু তুই সাপোর্ট করলি ওর কথাগুলো, ও যেগুলো বলেছে, ও যেগুলো তোর দিদিভাইকে বলেছে সেগুলো তুই সাপোর্ট করে দিলি, কারণ তুই বললি ও একদম টু the point কথা বলে, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে, কথাটা ভ্যালিড, পয়েন্টে পয়েন্টে কথা বলে, তুই নিজে বললি। তার মানে এই যে হনুজা কদিন ধরে ভিডিও করছে তোর দিদিভাইকে নিয়ে, সেগুলো সবকটা ঠিক, এটাই তুই বললি, তাই তো? তার ম্যাচুরিটি কম হতে পারে, তার সে হাউস ওয়াইফ হতে পারে, বয়স অল্প হতে পারে, ধৈর্য শক্তি কম হয়, কিছু না মানে সময় না নিয়েই কিছু একটা ভিডিও করে দেয়, কিন্তু তুই এটা বললি ও স্ট্রেট ফরওয়ার্ড, যা দেখে তাই বলে, এবং কথার বাচন ভঙ্গি ভালো, সমস্ত কিছু তুই কিন্তু অ্যাপ্রিসিয়েট করলি। তার মানে ইনডাইরেক্টলি তুই বললি সে যে ভিডিওগুলো করেছে এতদিন ধরে একদম ঠিকঠাক ভিডিও করেছে, তাহলে <laughs> বুঝতেই পারছি। আচ্ছা, ওইদিকে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স তো একটার পর একটা দোদমা ফাটিয়ে যাচ্ছে, ঠিক আছে। এবং সেইখানে এই যে আমাদের টিনু সুন্দরীর নামে যে কথাটা উঠেছিল 20 লক্ষ টাকা সে চেয়েছে, এই কথাটা নাল অ্যান্ড ভয়েড, সেই কথাটা দেখো আমরা তো বলেইছি, আমাদের কথা যারা বিশ্বাস করার ডেফিনেটলি বিশ্বাস করেছে, কিন্তু ঢ্যাঁড়সেরও তো একটা ফ্যান বেস আছে, তারা তো পুরো পরিষ্কার হয়ে গেল যে এই কথাটা টিনু সুন্দরী বলেনি। তার মানে বুঝতে পারছো, টিনু সুন্দরী বলেনি, আজকে সেটা প্রমাণ হয়ে গেল। আর একটা কথা খুব দামি বলেছে, যদি আজকে একটা ক্লায়েন্ট আমার থাকে, সেই ক্লায়েন্টকে যদি বলি সে তার অনেক টাকা আছে, প্রচুর টাকা, 1.5 কোটি টাকা সম্পত্তি আছে, তাহলে কোয়াইট ন্যাচারাল তো তার ওয়াইফ যদি কোনো কারণে খোরপোশ বা কিছু চায় বা কিছু করে, তাহলে সে কিন্তু এই কথাটা তুলবে যে 1.5 কোটি টাকা যখন আছে তাহলে সে কিন্তু অনেক বেশি পয়সার মালিক, তাহলে সে তো সমস্ত কিছু দায়িত্ব মানে 50% দিতে বাধ্য হয়ে যাবে, তাই না? তাহলে তো তার মানে বুঝতে পারছো। কিন্তু এই কথাটা কিন্তু আমাদের কিন্তু কচি খোকা বলেনি, কচি খোকা কিন্তু তাকে নিডি দেখিয়েছে, সবসময় দেখায় আমার কাছে পয়সা নেই, ঠিক আছে, আমার কাছে কি যেন বলে ক্ষমতা নেই কাজের লোক রাখার, আমার কাছে ছেলেকে ভর্তি করার পয়সা নেই, মানে সে তাকে নিজেকে সবসময় নিডি দেখিয়েছে। এবং কি এমনও শুনেছি যে সে টাকা পয়সা দিতে পারে না সমস্ত সময় কেসের পরপরই, অথচ সে 1.5 কোটি টাকার মালিক। তাহলে বুঝতে পারছো কথাটা দুটোর মধ্যে কোনো মিলজুল নেই, দুটো দুরকম কথা হয়ে গেল। আর এই দুটো কথার ফাঁক কিন্তু অনেক মারপ্যাচ তৈরি করে দিল, বুঝতে পেরেছো? আচ্ছা, এইবার আর একটা কথা, হাস্যকর কথা, সেটা হচ্ছে ওইদিকে বুইন, মানে ওই যে আমাদের হনুজা বুইন, সে যেটা বলেছে যে সমস্ত গিফট ফেরত দিয়ে দেওয়া হোক, যে যে গিফটগুলো নিয়েছে, কারণ এত পয়সা আলা এত এই, তাহলে গিফট নিয়েছে সেগুলো ফেরত দিয়ে দেওয়া হোক, তাহলে সেটাকেও কিন্তু অ্যাকসেপ্ট করেছে দাল্লি, কারণ ও বলেছে স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে, যা বলে একদম প্রপার ওয়েতে বলে, কথা দুর্দান্ত বলে। তাহলে এই জায়গা থেকে এটাও ঠিক যে এটাকেও অ্যাকসেপ্টেন্স দিচ্ছে না যে ওর ভাই যে গিফটগুলো নিয়েছে সেগুলো কেন নিয়েছে, ফেরত দিয়ে দিক। <laughs> আচ্ছা, আরেকটা কথা শোনা যাচ্ছে কি 50,000-এর কথা, যে 50,000 নাকি কে চেয়েছিল আর কি, কার কাছে চেয়েছিল, কি চেয়েছিল, সেই প্রমাণ নাকি তার কাছে সমস্ত আছে, যে সে নাকি 50,000 চেয়েছিল হচ্ছে আমাদের কি যেন বলে ওই ছোট্ট সোনার নাম করে যে সেই কেসটা খুব ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে, তার জন্য পয়সার দরকার, তো পয়সা পাঠাতে। তো এখন প্রথম কথা হচ্ছে যাকে বলেছে সে নিশ্চয়ই এসে ঢ্যাঁড়সকে বলেছে, নাহলে তো ঢ্যাঁড়সের পক্ষে জানা সম্ভব নয়, তাই না? ইউই তো আর ঢ্যাঁড়স এই কথাটা বলছে না, তাহলে ওর কাছে কেউ না কেউ ফোন করে এই কথাটা জানিয়েছে। কে সে? কে? তোমাদের মনে কোশ্চেন হচ্ছে না? হ্যাঁ অবশ্যই, আমার তো মনে হয় বিদেশি আপুদের মধ্যেই কেউ নয়, সে একদম আমেরিকা হেনাতানায় থাকে, নয় এদিকে আমাদের প্রতিবেশী রাষ্ট্রে থাকে, কোথাও না কোথাও থাকে, যারা কিনা ঢ্যাঁড়সের সঙ্গেও যোগাযোগ রেখেছে বা বলেছে। নাহলে এই কথাটা উঠলো কেন? সে টাকাটা দেয়নি এই কথা বলছে, কিন্তু এই টাকার কথাটা উঠলো কেন? <laughs> আচ্ছা, আর আরেকটা ব্যাপার হচ্ছে যে একটা জায়গায় আমাদের ভুল হচ্ছে, লিগাল টিমের মেম্বার আর লয়ার দুটো ডিফারেন্ট। লিগাল টিমে অনেক লোকজন থাকতে পারে, কিন্তু লিগাল টিমের মধ্যে লয়ার থাকেন আলাদা, সেই লয়াররাই কিন্তু কেসটা লড়ে, ঠিক আছে? অতএব টাকার ব্যাপারটা কোথা থেকে আসছে কি আসছে জানি না। তবে হ্যাঁ, যদি সেই লয়ারদের আমি হায়ার করি, আমি অ্যাপয়েন্ট করি এবং আমি লয়ারদের পেমেন্ট করি, আমি লয়ারদের সমস্ত কিছু করি, তাহলে তো সেই জায়গা থেকে আসতে পারে। আমি বলতে পারবো না এটা কোথা থেকে এসছে, কিন্তু যখন এত বড় কথাটা ঢ্যাঁড়স বললো, তাহলে তো ঢ্যাঁড়সের কাছে নিশ্চয়ই প্রমাণ আছে। উইদাউট প্রমাণ কি করে বলছে, বলা তো সম্ভব নয়, নাহলে তো ব্যাপারটা অন্য জায়গায় দাঁড়াবে। ইহুই তো কেউ কিছু বলতে পারে না। <laughs> যাই হোক বন্ধুরা, মানে এখন সব থেকে বড় প্রবলেমে পড়েছে কে বলতো? দাল্লি। কারণ দাল্লিকে সাপোর্ট করছে ওইদিকে হনুজা, এইদিকে ঢ্যাঁড়স, ঠিক আছে? অথচ দাল্লি আবার এদিকে প্যাচ আপ করে নিয়েছে, বলছে আমি ভাইয়ের জন্য প্যাচ আপ করে নিয়েছি, ভাইকে বুক দিয়ে আগলে রাখবো বলে। আরে ভাইকে কি আগলে রাখবে? ভাই তো পরিষ্কার বলে দিয়েছে ভাই যে আমি আর ওয়াইটি করবো না, ঠিক আছে? এবং আরেকজন অনেক আগেই বলেছিল যে তার কাছে ভিউজটা ম্যাটার নয়, মানে ওয়াইটিতে যে ভিউজটা সেটা আর মানে আমাদের কচি খোকার কাছে কোনো ম্যাটার নয়। তাহলে যখন ম্যাটারই নয়, তাহলে ভাই কিসের জন্য মানে সে মানে আর কি তাকে বুক দিয়ে আগলে রাখবে, কোথা থেকে আগলে রাখবে? এটাই তো বুঝতে পারছি না, আমি একদমই বুঝতে পারছি না যে কোথা থেকে বুক দিয়ে আগলে রাখার ব্যাপারটা হচ্ছে। যে একটা কমেন্ট পড়ি তোমাদের শোনাই, অনেকেই অবশ্য কমেন্টটা দেখেছো।
বাই the way, তারপরে আমার।
আমাদের কিমা কিন্তু মানে কি বলবো, আবার ছবি লাগাতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, মানে আমাদের খোকার, কচি খোকার এবং তার ছোট্ট সোনার দুজনের ছবি দিয়ে চিপকে মানে ভিডিও করছে। যদিও সেটা কিন্তু আমাদের কচি খোকা বলে দিয়েছিল যে আমার কেউ ছবি লাগাবেন না। তাহলে ছবি লাগাতে বারণ করেছে, সবাই শুনছে, কিন্তু কিমা কিন্তু শুনছে না। কিমা কিন্তু কি করছে, কিমা কিন্তু আবার ছবি লাগিয়েছে, তাই তো? মানে বুঝতে পেরেছো? এদেরকে যদি একবার তুমি মানে কোনো জায়গা থেকে মানে এ করো, একবার মানে জুনিয়ে নাও, তারপরে তারা কিন্তু তাদের খেল দেখাতে শুরু করবে। তো যাই হোক, কমেন্টটা পড়তে গেলে চশমাটা পড়তে হবে, তাই জন্য পড়ছি। দেখো, আমাকে একজন কমেন্ট করেছে, রুনা আমার মনে হচ্ছে অন্য ব্যাপার। দেখো, যদিও আমার কাছে ভ্যালিড মনে হচ্ছে, কারণ এই কমেন্টটা 22টা লাইক পড়েছে, 16টা রিপ্লাই পড়েছে, দুর্দান্ত কমেন্ট করেছে। বলছে খোকা বুঝতে পেরেছে বাচ্চা যাবার পথে, তাই যাবার সময় সরাসরি কাউকে উত্তর দিতে হবে না। চ্যানেল থাকলে উত্তর দিতে হবে, চ্যানেল না থাকলে উত্তর দিতে হবে না। আচ্ছা, টিনা বলছিল চ্যানেলটা ছেড়ে রেখেছে কারণ ওর সন্তান আছে ওখানে, তার ভাত জুটছে ওটা থেকে। ঠিক কথা। বাচ্চা গেলে টিনা তার ভিডিও ডিলিট করতে বলবে, আর না বললেও এক চ্যানেলে বর্তমান আর প্রাক্তন দুজনের ফুটেজ কি করে থাকবে, তাই এমনটি হাল এমনিতেও হাল খারাপ হবে। ঠিক কথা। উল্টে ঠাকুমা দাদুর চ্যানেলে নাতি চলে যাবার কষ্টটা রগরগ করে দেখাতে পারবে। আর তখন দুঃখের পর সুখান্তে নতুন সমস্ত কিছু নিউ লাইফস্টাইল ভিউজ ভাবো। ঠিক কথা। তাই তাই চারিদিকে সবাই সবার মতো প্রস্তুতি নিচ্ছে, বুঝতে পেরেছো? ইনার মিনিংটা কিন্তু দুর্ধর্ষ, একেবারে ঠিক কথা বলেছে, একেবারে ঠিক কথা বলেছে, আমার তো তাই মনে হচ্ছে। তো কেউ কেউ লিখেছে দুর্ধর্ষ কমেন্ট, দুর্দান্ত কমেন্ট, অনেকে লাভ দিয়েছে, দারুণ দারুণ ফাটিয়ে কমেন্টটা করেছো, পয়েন্ট টু পয়েন্ট।
একজন বলেছে ক পেয়েছো, আরেকজন বলছে প্রস্তুতি নিচ্ছে, থার্ড চ্যানেলটা মেন চ্যানেল বানাবে, কারণ আগের দুটোতে টিনার সমস্ত ভিডিও বর্তমান আছে। এক্স্যাক্টলি। আচ্ছা, একজন লিখেছে আমার পয়েন্ট, আপনার পয়েন্টগুলো দারুণ, চিরকালই বেচু সিম্প্যাথি কার্ড খেলে নিজেকে দাঁড় করেছে, এবারও সেটার অন্যথা হবে না। একদম। একজন লিখেছে excellent, very critical and logical analysis. তারপরে বলছে আচ্ছা দুর্দান্ত কমেন্ট, সুপার আরেক বাস। একদম। একজন লিখেছে তোমাকে জাস্ট চুমু, আর একজন হাততালি দিয়েছে। মানে বুঝতে পেরেছো কি লেভেলের কমেন্টটা হয়েছে? আর সত্যি কমেন্টটা দুর্দান্ত হয়েছে, অ্যাপ্রিসিয়েট না করার মতো, প্রচন্ড আইকিউ খাটিয়ে একদম ঠিকঠাক জিনিস বিচার করে নিয়ে এসেছে। এটাই হতে পারে, ঠিক আছে? কারণ এ অনেক বেশি ছকার, অনেক বেশি প্ল্যান অ্যান্ড প্লটিং করে চলে, তাই এটা খুব স্বাভাবিক, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিছু তো একটা ব্যাপার আছে, নাহলে হঠাৎ করে কেন হুড়মুড়িয়ে সবাই সেখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, এটাও একটা ব্যাপার। দ্বিতীয় কথা হচ্ছে যে সে নিজেও বলছে আমি চ্যানেল ছেড়ে দেবো, চ্যানেল করবো না। আর সব থেকে বড় কথা, হঠাৎই মা বাবার চ্যানেল তৈরি করা, এটার পিছনেও তো কিছু না কিছু নিশ্চয়ই কারণ আছে, বুঝতে পারছো? চ্যানেল তৈরি করার পিছনে বিশাল বড় একটা কারণ আছে, আর নিজেও চ্যানেল থেকে বেরিয়ে যাওয়ার পিছনে অনেক বড় একটা কারণ আছে, অনেক কিছু হচ্ছে, বুঝতে পেরেছো? আর একটা ব্যাপার হচ্ছে এই যে গল্পটা একটা সাজানো হয়েছে না, না আমরা বলছি না, আমি গল্প কি সত্যি সেটা পরের কথা, সেখানে ঢেঁড়সও বলছে এটা পুরোপুরি গল্প। যদি এরকম কোনো কিছু হতো, মানে এরকম ধরনের যে ওর পিছনে কেউ ওর ক্ষতি করতে চাইছে, সেই লেভেলের মানে একদম খাল্লাস করতে চাইছে, এরকম যদি কিছু হতো আমরা জানতাম না। মানে ঢেঁড়স বলছে এই কথাটা, তার মানে এই কথাটাও সত্যি নয়, একটা গুজব ছড়ানো, একটু ভয় দেখানো এবং সমস্ত দিদিগুলোকে আবার এক জায়গায় এক একটা করা, কিন্তু তাতে কিছু লাভ হয় না, কারণ আয়নাতে একবার চির হয়ে গেলে সে আয়নাতে আর মুখ দেখা যায় না, কারণ চির আর জোড়া লাগে না। তাই এখন যেভাবেই চেষ্টা করুক তারা অপোনেন্টের কাছে যাতে কন্টেন্ট না চলে যায় সেই ব্যবস্থা করার চেষ্টা করছে বারবার, কিন্তু আলটিমেটলি রেজাল্ট জিরো। কারণ যা জানার ভিউয়ার্সদের সব জানা হয়ে গেছে এবং ভিউয়ার্সরা কিন্তু সচেতন হয়ে গেছে যে ব্লাইন্ডভাবে ইমোশনালি সমস্ত জিনিসগুলো ভিউয়ার্সরা করছিল সেটা আর করবে না। হ্যাঁ, হয়তো উপরে এসে আউটবাস্ট করবে না, হয়তো বলবে না যে দাড়ি কাটো দাড়ি কাটো দাড়ি কাটো, বা হয়তো বলবে না তোমাকে দেখতে ইচ্ছা করছে না ভাই হ্যান ত্যান, তাদেরকে মুখ বন্ধ করে দেওয়া হলো, কারণ তার বিপদ সামনে দেখানো হয়েছে, তার জন্য হয়তো তারা আর মুখে কিছু বলবে না। কিন্তু দিনের শেষে তারাও এবার কিন্তু আর এখান থেকে না এখান থেকে চিন্তা করবে, কারণ এখানে কোনো ভিউয়ার্স কিন্তু মানে ওরকম নয় যে তাদের বুদ্ধি নেই, সমস্ত ভিউয়ার্সদের সমস্ত বুদ্ধি জ্ঞান সমস্ত কিছু আছে, কেউ এখানে বোকার হদ্দ নয়। তবে হ্যাঁ, তারা ইমোশনালি চলে, ইমোশনালি সুশ্রুতিতে তারা চলে, তারা এটা দিয়ে চিন্তা করে। ভিউয়ার্সরা সমস্ত ব্লগারদের এখান থেকে ভালোবাসে, এখান থেকে চিন্তা করে তারা ভিডিও দেখে না। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এখান থেকে চিন্তা করতে বাধ্য করে ভিউয়ার্সদের, কিন্তু ভিউয়ার্সরা বাই হার্ট সবার ভিডিও দেখে। তাই সেটা আমাদের টিনু সুন্দরীর সাপোর্টার হোক বা কচি খোকার সাপোর্টার হোক, তারা কিন্তু ব্লাইন্ডলি ভালোবেসে তাদের ভিডিওগুলো দেখে, সেখানে এত চিন্তা ভাবনা করে না। কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাদের চোখ খুলে দিয়েছে এবং সেই জায়গা থেকে তারা কিন্তু এবার চিন্তা করতে পারবে এবং চিন্তা করে তারা কিন্তু রেজাল্টটা কি আর কেন কিসের জন্য হঠাৎ করে এইগুলো কেন হলো, তারা একটার পর একটা কিন্তু ছন্দ মেলাবে, একটার পর একটা ছন্দ মেলাবে যে হঠাৎ করে মা বাবার চ্যানেলটা কেন তৈরি করে দেওয়া হলো কিসের জন্য, এটা তো বুঝতেই পারছো। হ্যাঁ, তিনটে চ্যানেলেই তো অ্যাকচুয়ালি মা বাপিকেই দেখানো হয় আর তার সঙ্গে বাচ্চাটাকে দেখানো হয়, তাহলে আরেকটা চ্যানেল করার মানে কি? তাহলে আরেকটা চ্যানেল করার মানে হচ্ছে সেই চ্যানেলটা নতুন, যেখানে কোনোভাবেই টিনু সুন্দরীর কোনো ভিডিও নেই, বুঝতে পারছো? তাহলে সেই চ্যানেলটা কোনোভাবে ডিলিট হবে না। আর এইদিকে পুরো সিম্প্যাথিটা গিয়ে ভিউয়ার্সদের ওই চ্যানেলগুলোতেই পড়বে, মানে ওই চ্যানেলটাতে পড়বে, কারণ ওইখানে ওই ঠাম্মা দাদুকে সবাই ভালোবাসে এবং বাচ্চাটাকে ভালোবাসে এবং এরা পুরোটাই ওদের ব্লগিং ওখানে দেখতে পাবে, তাহলে সেখানে কোনো ব্যাপার নেই। আর এই চ্যানেল দুটো যে ভবিষ্যৎ ইনসিকিওর সেটাও খুব ভালো করে জানে, কারণ যদি কোনো কারণে এইটা টিনার তরফ থেকে আসে যে সমস্ত চ্যানেলের ভিডিওগুলো ডিলিট করতে হবে যেখানে টিনুর ভিডিও আছে, তাহলেই তো ওখান থেকেই আমাদের কচি খোকা ফেসে যাবে, সেই চ্যানেলটার অস্তিত্ব এমনি থাকবে না। একসঙ্গে এত ভিডিও ডিলিট করলে এমনি চ্যানেলের রিচ ডাউন হয়ে যাবে, একে তো ভিডিও চলছে না, তারপর আরও রিচ ডাউন হয়ে যাবে। এবং সবথেকে বড় কথা, সমস্ত কিছু কোশ্চেন ওখানে গিয়ে অ্যারাইজ করে, কিন্তু ঠাম্মি দাদু চ্যানেলে গিয়ে তো কোনো কোশ্চেন অ্যারাইজ করবে না, তারা সিম্প্যাথিক্যাল মানে ইস্যুতেই আবার সুসুরি দিয়ে ওই চ্যানেলটা চলবে। তো that's why এইটা একটা বড় প্ল্যান করা হয়েছে এবং পরিষ্কার যে আমি আর ভিডিও করবো না, ঠিক আছে? এইটা হচ্ছে জাস্ট ফর ব্রেক, এবং অনেক কিছু ফেস টু ফেস যাতে না হতে হয় তার জন্যই এইরকম একটা ড্রামা সাজানো হয়েছে। আর কোনো খালাস ফালাসের ব্যাপার নয়, এত সোজা নয়। যেখানে 144 ধারা নাকি জারি করা আছে, যেখানে নাকি তোমার হচ্ছে ক্যামেরা ফিট করা আছে, সমস্ত কিছু করা আছে, পুলিশকে জানানো আছে, তোমরা এটাও শুনে রেখেছো যে ওই আশেপাশে থানায় পুলিশকে জানানো আছে, সমস্ত প্রোটেকশন নিয়ে রাখা হয়েছে, এবং এটাও বলা হয়েছে যে এখানে সবসময় সংগঠনের লোকেরা চোখ দিয়ে রাখে, সমস্ত কিছু হয়। তাহলে এত সোজা, এত সোজা। আর যে মানে কিমা বলছে যে রাস্তা দিয়ে গেলে হয়তো মারধর করতে পারে, এই করতে পারে, এত সোজা? কেউ এসে দুমদাম করে কাউকে মারধর করে দিতে পারে রাস্তার মধ্যে দাঁড়িয়ে? এত সোজা? কি অবস্থা। যাই হোক, এখন এরা বলছে এই যে আমাদের তিসমার খান, এর সঙ্গে নাকি বগদাদা এবং টিনু সুন্দরী যোগাযোগ করেছে, এবং টিনু সুন্দরী আর বগদাদা যোগাযোগ করে তিসমার খানকে দিয়ে একটা তার বন্ধুদের দিয়ে একটা গন্ডগোল বাঁধানোর চেষ্টা করছে। এটা পুরো আইওয়াশ, ভুয়ো কথা, ঠিক আছে? এটা ইচ্ছা করে ছড়ানো হচ্ছে, রিউমার, ঠিক আছে? না এখানে টিনু সুন্দরী কোনোভাবে ইনভলভ আছে, না কোনোভাবেই সে বগদাদা ইনভলভ আছে, কেউ ইনভলভ নেই। আচ্ছা, বাই the way, এর মধ্যে কিমা আবার বলছে এই সুযোগে টিনু সুন্দরী হচ্ছে কৃষ্ণনগরে এসেছিল। ভাই, তার কৃষ্ণনগরে কাজ আছে তাই কৃষ্ণনগরে এসেছে, তার কারো না কারোর সঙ্গে দেখা করার আছে তাই কৃষ্ণনগরে এসেছে, এটার সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই। যদিও তোমাদেরকে ভুয়ো কথা বলে আবার টিনার সম্বন্ধে উস্কাচ্ছে, যার কাছে দুদিন আগে লজ্জা করলো না তুই ক্ষমা চাইতে গেলি, আবার তাকে নিয়ে তুই ভুয়ো রিউমার ছড়াচ্ছিস যে সে কৃষ্ণনগরে তড়িঘড়ি করে এলো, তার যখন ডেট পড়বে, তাকে যখন ডাকবে তখন তো সে যাবে। যত সব উন্মাদের মতো কথাবার্তা। তো বুঝতে পারছো তো মানে কোথাকার জল কোথায় নিয়ে যাচ্ছে ওরা, সেই মানে পুরো ওদের উপরে দোষটা দিয়ে ওকে সিম্প্যাথি কাট খেলে বের করে নিয়ে আসার চেষ্টা করছে। কারণ যেই মানে মানে আমাদের কচি খোকার প্রতি ভিউয়ার্সদের যে রাগটা হয়েছিল সেই রাগটা কমানোর জন্য, সফট কর্নার তৈরি করার জন্য, সিম্প্যাথি কার্ড গ্রো করানোর জন্য এরকম একটা নাটক রচনা করা হলো। তো যতই নাটক রচনা করুক, যারা বোঝবার তারা সব বুঝেছে, যেসব ভিউয়ার্সরা ইন্টেলিজেন্ট তারা প্রচুর বুঝেছে এবং বুঝেছে বলেই সেখানে প্রশ্ন করছে। এবং যেই না প্রশ্ন করছে, দেনান দেন কিছু ভিউয়ার্স গিয়ে সেই ভিউয়ার্সকে বলছে আপনার লজ্জা করে না আপনি এগুলো করছেন, এখনো এগুলো বলছেন, সামনে ওর এত বিপদ, মানে এটাকে এখন ঢাল হয়েছে, সামনে ওর বিপদ বলে ঢাল হয়েছে। তাই যেসব ভিউয়ার্সরা প্রোটেস্ট করছে, মুখ খুলছে, আওয়াজ তুলছে, তাদেরকে বসিয়ে দেওয়া, সাপ্রেস করা হচ্ছে। না, তারা আমাদের ভিউয়ার্স নয়, মানে আমাদের মানে that means আমাদের পজিটিভ ভিউয়ার্স নয়, এমন নয় যে টিনাকে তারা বিশাল পছন্দ করে না, তারা একেবারে টিনাকে পছন্দ করে না, কিন্তু বেচুর মানে সরি এই কচি খোকার এই ব্যাপারটা তারা মেনে নিতে পারছে না, that's why তারা প্রশ্ন করছে। আর প্রশ্ন করলেই ঝাঁপিয়ে পড়ে কিছু ভিউয়ার্স আছে তাদেরকে খাবলে নিচ্ছে, বুঝতে পেরেছো? তাই জন্য আমি তোমাদেরকে বলছি একদম তোমরা যারা বুঝতে পারছো না তাদের জন্য এটা পুরোটা রিউমার ছড়ানো হচ্ছে, এরকম কোনো ব্যাপার নেই। এবং এগুলো এক জায়গায় সবাইকে এক ঘাটে বাঁধানোর জন্য করা হচ্ছে। কিন্তু পঙ্গু পঙ্গু কিন্তু একটু মানে কি বলবো আপসেট হয়ে আছে, মানে কি করবে ঠিক করতে পারছে না। মন একরকম বলছে আর ব্রেন একরকম বলছে, তাই দুটো মিলিয়ে কি করবে ঠিক করতে পারছে না বলে একটা তথৈবচ অবস্থা, ঠিক আছে, তথৈবচ অবস্থা হয়ে গেছে, কি করবে ঠিক করতে পারছে না। আর পঙ্গুর বক্তব্য যে আমি কেন আনার হাইকে কন্টেন্ট করলাম, তুমি যদি পাদুকে কন্টেন্ট করতে পারো আমি হাইকে করতে পারি, বুঝতে পেরেছো? এই যে তুমি বলো আয়না দেখাই, আয়না, সবাইকে আয়না দেখাই, বাজে কথা বলে বলে আমি বলি, তাই তুমি ওই কন্টেন্ট করেছো, তাই আমি তোমাকে কন্টেন্ট করে বুঝিয়ে দিলাম, ঠিক আছে। যাই হোক, এটা কোনো অন্য কন্টেন্ট না, এটা জাস্ট ফর ফানি করেছি, that's why. যাই হোক পঙ্গু, আমার আর তোমারও কিন্তু এবার মিলন হবে কত দিনে। যাই হোক, টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই এনজয় করো, ভিডিওগুলো দেখে এনজয় করো, কেউ স্ট্রেস নেবে না, আর দিমাগ কি বাত্তি জ্বালাও, বুঝতে পেরেছো? সমস্ত কিছু তোমাদের সামনে চলে আসবে। টাটা সবাই।